সাহারি না খাইলেও রোজা হয়ে যাবে, তবে সাহারি খাওয়া এটা সুন্নত, ওয়ালাউ বিতামারাতিন, যদি একটা খাজুর দ্বারা হয়। ইনহেলার এটা নেওয়া যাবে না, যদি ইনহেলার নেয় তাহলে রোজা ভেঙ্গে যাবে। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইর কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়া। যে ব্যক্তি রমজান মাসে নফল কোনো একটা ইবাদত করলো, আল্লাহ তাআলা অন্য মাসে একটা ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দিবে। এটা রমজান মাস এমন একটা মাস যে মাসে মুমিনদের রিজিক বাড়িয়ে দেওয়া হয়। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা আমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করেছেন যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। আল্লাহ তাআলা বলেন, রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে যেমন পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা রোজার মাধ্যমে মুত্তাকি পরহেজগার হতে পারো। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, রমজান মাস এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, এটা কোরআন নাজিলের মাস। অন্য হাদিসের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাহরুস সাবর, এটা ধৈর্যের মাস। আস-সাবরু সাওয়াবুল জান্নাহ, আর ধৈর্যের পুরস্কার হলো জান্নাত। আল্লাহ নবী এও বলেছেন, শাহরুল মুওয়াসাত, এটা হলো সহানুভূতির মাস। আর যে সহানুভূতি করবে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার উপরে সহানুভূতি করবেন। আর এটা হলো শাহরুন ইউজাদু ফিহি রিজকুল মুমিন, এটা রমজান মাস এমন একটা মাস যে মাসে মুমিনদের রিজিক বাড়িয়ে দেওয়া হয়। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইর কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়া। যে ব্যক্তি রমজান মাসে নফল কোনো একটা ইবাদত করলো, আল্লাহ তাআলা অন্য মাসে একটা ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। ওয়ামান আদ্দা ফরিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফরিদা ফীমা সিওয়া। কেউ যদি রমজান মাসে একটা ফরজ আদায় করে, অন্য অন্য মাসে 70টা ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। রমজান মাসটাকে আল্লাহ তাআলা তিন ভাগে ভাগ করেছেন। আউয়ালুহু রাহমাতুন, প্রথম 10 দিন হলো রহমতের। ওয়া আউসাতুহু মাগফিরাতুন, মাঝের 10 দিন হলো মাগফিরাতের। ওয়া আখিরু ইতকুম মিনান নার, আর শেষ দশক হলো জাহান্নাম থেকে মুক্তির দিবস। এক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মান খাফফাফা আন মামলুকিহি ফীহি গফারাল্লাহু লাহু ওয়া আতাকাহু মিনান নার। কেউ যদি রমজান মাসে তার অধীনস্থ লোকদের কাজ হালকা করে দেয়, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবে এবং জাহান্নাম থেকে তাকে মুক্তি দিয়ে দিবে। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, রমজান মাসে বনি আদম যে আমল করবে, এটাকে আল্লাহ তাআলা 700 গুণ পর্যন্ত তাকে বৃদ্ধি করে সওয়াব দান করে দিবেন। কারণ হইল আল্লাহর নবী আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে, রোজা এটা হইল আমার জন্যই রাখে, সুতরাং এই রোজার বদলা আমি নিজেই দেব এবং রোজার মধ্যে অন্য অন্য আমলের সওয়াব আমি দ্বিগুণ বাড়িয়ে দেব। রোজা রাখার জন্য আমরা সাহারি খাই, সাহারি খাওয়া এটা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারকা, তোমরা সাহারি খাও, সাহারির মধ্যে বরকত রয়ে গেছে। তবে সাহারির বেলায় কিছু মুস্তাহাব বিষয় আছে যেগুলির প্রতি খেয়াল রাখলে আমাদের জন্য অনেক ভালো হবে। যে সাহারি একটু দেরি করে খাওয়া এটা মুস্তাহাব, সাহারির সময় একটু দেরি করে খাওয়া মুস্তাহাব। সাহারি না খাইলেও রোজা হয়ে যাবে, তবে সাহারি খাওয়া এটা সুন্নত, ওয়ালাউ বিতামারাতিন, যদি একটা খাজুর দ্বারা হয়। আর ইফতারের সময় আমরা তাড়াতাড়ি ইফতার করে ফেলব। ইফতার তাড়াতাড়ি বলতে সূর্য ডুবার আগে নয়, সূর্য ডুবার পর পরেই ইফতার করে নেওয়া এটা নবীজির সুন্নত। যেমন কিছু কিছু রোজা আর সেহারির বেলায় মুস্তাহাব লেখছে, সেহারি খাওয়া এটা মুস্তাহাব, সেহারি দেরি করে করা এটা মুস্তাহাব, ইফতার তাড়াতাড়ি করা সূর্য ডুবার সাথে সাথে এটা মুস্তাহাব, আবার রোজা অবস্থায় মিসওয়াক করা এগুলি মুস্তাহাব, ইফতারের সময় মসনুন দোয়াগুলো পড়া, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাইকা আফতারতু, এই দোয়াগুলো পড়া এগুলি সুন্নত। আর রোজা অবস্থায় কিছু কিছু কাজ আছে যেগুলি আমরা যদি করি আমাদের রোজাতে ত্রুটি দেখা দিবে, যেটাকে শরীয়তের পরিভাষায় মাকরুহ বলা হয়। যেমন আঠালো জাতীয় কোনো জিনিস মুখে নিয়ে চাবাইতে থাকা, এটা রোজাদারের জন্য রোজা অবস্থায় মাকরুহ। বেলা জরুরত, কোনো প্রয়োজন ছাড়া কোনো জিনিস এভাবে পাথর, লোহা ইত্যাদি এগুলি মুখে দিয়ে তার চাবানো, এগুলি মাকরুহ, এগুলি থেকে আমরা বেঁচে থাকব। 3 নম্বরে ইস্তিনজার সময় রাস্তাকে, পেশাব পায়খানা রাস্তাকে খুব ঢিলা করে বসা, এটা মাকরুহ। এই জন্য একটু জমে ইস্তিনজার সময় ইস্তিনজা করা এটা ভালো। 4 নম্বর হইল মুখে থুতু জমা করে এটা গিলে ফেলা, এগুলি মাকরুহ। তারপরে রোজা অবস্থায় কারো গীবত করা, এটা মাকরুহ। এরপরে রোজা অবস্থায় নিজের পেরেশানি অবস্থা, নিজের ক্ষুধার অবস্থা, পেরেশানি এগুলি প্রকাশ করা, এগুলি মাকরুহ, এগুলি আমরা করব না। কয়লা দিয়া, টুথপেস্ট দিয়া, তারপরে মাজুন দিয়া দাঁত মাজা রোজা অবস্থা, এগুলি মাকরুহ। রোজা ভাঙবে না, তবে রোজাতে মাকরুহ হবে।
পানির মধ্যে নাইমা সেখানে হাওয়া ছাড়া, এটাও মাকরু। এবং আরও এই সমস্ত অনেক কাজ আছে যেগুলি রোজা অবস্থায় মাকরু। আবার রোজা অবস্থায় কিছু কাজ আছে যেগুলি করলে রোজা কাজাও করতে হবে, কাফফারাও দিতে হবে। কাজা অর্থ একটা রোজার পরিবর্তে একটা, আর কাফফারা হইল একটা রোজার পরিবর্তে 60টা রোজা রাখতে হবে। যেমন কিতাবের মধ্যে আসছে, রমজানের রোজা রেখে কোনো প্রকার শরীয়তসম্মত ওজর ছাড়া ইচ্ছাকৃতভাবে পানাহার করলে এটার জন্য কাজাও লাগবে, কাফফারাও লাগবে। অর্থাৎ রমজানের পরে এই একটা রোজার জন্য সে 160টা রোজা রাখতে হবে, লাগাতার 60টা রোজা রাখতে হবে। আবার যদি কেউ 2 মাস লাগাতার রোজা রাখে তাও তার কাফফারা আদায় হয়ে যাবে। যদি চন্দ্র মাসের হিসাবে সে 1 তারিখ থেকে রোজা রাখতে শুরু করে, তাহলে লাগাতার 2 মাস যদি রোজা রাখে তাহলে তার কাফফারা আদায় হয়ে যাবে। রমজানের রোজা অবস্থায় যদি কেউ স্ত্রী সহবাস করে বীর্যপাত না হইলেও স্বামী স্ত্রীর উভয়ের উপরে কাজাও লাগবে, কাফফারাও লাগবে। আবার কিতাবের মধ্যে আসছে, কেউ যদি রোজা অবস্থায় বিড়ি, সিগারেট, হুক্কা পান করে তাহলে রোজা তার ভেঙ্গে যাবে। ওই অবস্থায় রোজার কাজাও লাগবে, রোজার কাফফারাও লাগবে। আবার কেউ যদি সুবহে সাদেক হয়ে গেছে জানা সত্ত্বেও আজান শোনা যায়নি অথবা সম্পূর্ণরূপে আলো হয়নি, এ ধরনের ভিত্তিহীন অজুহাতে ইচ্ছাকৃতভাবে পানাহার করলে বা স্ত্রী সহবাস করলে কাজা ও কাফফারা দুটোই তার উপরে ফরজ হবে। এই কাজা কাফফারা দুটোটা লাগবে। রোজার কাফফারা আদায় করার পদ্ধতি হলো একটা রোজার পরিবর্তে ধারাবাহিক 2 মাস রোজা রাখতে হবে। চন্দ্র মাসের পহেলা তারিখ থেকে কাফফারা রোজা শুরু করলে 2 মাস রোজা রাখলেই চলবে, যদি উভয় মাস বা কোনো এক মাস 29 দিনের হয়। আর যদি চাঁদের পহেলা তারিখ থেকে শুরু করা না হয় তাহলে ধারাবাহিক 60টি রোজা রাখতে হবে। যদি কারো দ্বারায় 60টা রোজা রাখা সম্ভব না হয়, কারো পক্ষে তার সামর্থ্য না থাকে, তাহলে 60 জন মিসকিনকে 2 বেলা তৃপ্তি সহকারে খাওয়াই দিলে রোজার কাফফারা আদায় হবে। এরকমভাবে যতগুলো রোজা ভাঙবে এই কারণ দেখাইয়া অতগুলো রোজার কাফফারা দিতে হবে। এক একটা রোজার কাফফারা 2 মাস লাগাতার রোজা রাখা, আর না হয় 60 জন মিসকিনকে 2 বেলা পেট ভরে খাওয়ানো। আবার কিছু কিছু কারণ আছে যেগুলোর দ্বারা রোজা ভেঙ্গে যায় কিন্তু কাফফারা লাগে না, শুধু কাজা করলেই চলে। যেমন অজু বা গোসলের সময় রোজার কথা স্মরণ থাকা অবস্থায় অনিচ্ছাকৃতভাবে ভিতরে পানি চলে গেলে রোজা ভেঙ্গে যাবে। এটার জন্য শুধু একটা রোজার জন্য একটা রোজা রাখলেই কাজা আদায় হয়ে যাবে, কাফফারা লাগবে না। 2 নম্বর, দাঁতের ফাঁকে যদি কোনো কিছু ছোলা পরিমাণ কোনো কিছু আটকিয়ে থাকে আর সেটা দাঁত থেকে বের করে গিলে ফেলে তাহলেও তার রোজা ভেঙ্গে যাবে। এটার জন্য সে কাজা করতে হবে, কাফফারা দিতে হবে না।
তৃতীয় নম্বর হলো, অন্যের হুমকিতে বাধ্য হয়ে যদি কেউ রোজা ভেঙ্গে ফেলে তাহলে ওই রোজার কাজা করতে হবে, সেটার কাফফারা করতে হবে না। আরেকটা হলো ঘাম অথবা চোখের পানি এত পরিমাণ পড়ছে যে এগুলি মুখের ভিতরে যায় গলা পর্যন্ত চলে গেছে, তাহলে রোজা ভেঙে যাবে, ওই অবস্থায় রোজা কাজা করতে হবে, এটার কাফফারা দিতে হবে না। আরেকটা কারণ হলো রোজার কথা স্মরণ থাকা অবস্থায় অসাবধানতাবশত অনিচ্ছাকৃতভাবে কোনো খাদ্য বা পানীয় গলার ভিতর চলে গেলেও রোজা ভেঙ্গে যাবে, রোজা ভেঙ্গে যাবে, কাজা করতে হবে, কাফফারা করতে হবে না। আরেকটা কারণ হলো, যেসব বস্তু সাধারণত খাদ্যদ্রব্য নয়, উপকারে আসে না, সেগুলো গিলে ফেললে রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে, কাফফারা দিতে হবে না। ইচ্ছাকৃতভাবে মুখ ভরিয়া বমি করলে রোজা ভেঙে যাবে, এটার কাজা করতে হবে। আগরবাতি ইত্যাদি ধোঁয়া ইচ্ছাকৃত গলার ভিতর প্রবেশ করলে রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে। রোজা অবস্থায় যদি হায়েজ নেফাস শুরু হয়ে যায় তাহলে রোজা ভেঙে যাবে, এগুলোর কাজা করতে হবে। পেটে এমন এমন ক্ষত হইছে যেটার মধ্যে ওষুধ লাগানোর কারণে সেটা পেটের ভিতরে ওষুধ চলে গেছে, এই কারণে রোজা কি করতে হবে, কাজা করতে হবে, কাফারা দিতে হবে না। আরেকটা কারণ হলো শোবে সাদেক হয়ে গেছে কিন্তু না জেনে সাহারির সময় আছে মনে করে পানাহার বা স্ত্রী সেবন করলে রোজা ভেঙে যাবে, তবে কাজা করতে হবে, কাফারা দিতে হবে না। আরেকটা হইল রোজার কথা স্মরণ না থাকা অবস্থায় পানাহার করলে রোজা ভাঙবে না, কিন্তু এতে রোজা নষ্ট হয়ে গেছে মনে করে ইচ্ছাকৃত পানাহার করলে রোজা নষ্ট হয়ে যাবে, কাজা করা জরুরি। আরেকটা হইল অনিচ্ছাকৃতভাবে বমি হওয়ার কারণে রোজা নষ্ট হয়ে গেছে মনে করে রোজা ভেঙে ফেললে তখন আবার কাজা করতে হবে। এই বিষয়গুলো আমাদের খুবই স্মরণ রাখা দরকার। আর আমরা এই রোজা অবস্থায় আমরা কখনো বেহুদা কথা বলবো না, ঝগড়াঝাটি করব না। রসুল বললেন, মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমাল ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় বেহুদা কথা বলা ছাড়ল না এবং ঝগড়াঝাটি করা গালিগুলো ছাড়ল না, সে রোজা রাইখা ক্ষুধার্ত থাইকা কোনো প্রয়োজন নাই, আল্লাহর এই রোজার কোনো প্রয়োজন নাই। আর রোজা অবস্থায় আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, কারণ রমজান হইল কোরআন নাজিলের মাস। এক একটা হরফ আমরা উচ্চারণ করলে 700 নেকি পর্যন্ত দেওয়া হবে। আর তারাবিহের নামাজ পড়ে এটা সুন্নত। রসুল বলেন, ওয়াসানানতু লাহুম কিয়ামাহু, আমার উম্মতের জন্য রাতের তারাবিকে আমি সুন্নত করলাম। তারাবিহের নামাজ খতমে তারাবি পড়লে অনেক ফায়দা, কারণ হাসরের ময়দানে যারা খতমে তারাবি পড়ে কোরআন তাদের জন্য সুপারিশ করবে। কিভাবে করবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোরআন আল্লাহ তাআলার কাছে যায় বলবে, আয় রাব্বি মানাআতুহুন নাওমা বিল্লাইল ফাশাফিনি, হ্যাঁ আল্লাহ, রাতের বেলায় রোজাদারকে আমি ঘুমাইতে দেই নাই, সে আমি কোরআনকে শুনছে বা পড়ছে, আমার সুপারিশ কবুল করেন। তো হাদিসে আসছে আল্লাহ তাআলা রোজা এবং কোরআনের সুপারিশ কবুল করে তাকে মাফ করে জান্নাতে দিয়ে দিবে। তারাবি পড়ার সময় 4 রাকাত পর পর আমরা বসবো। বসা মানে তারবিহা, আরাম করা। এ আরাম করতে যাইয়া যেই কোনো মসনুন দোয়া আপনার মনে থাকলে, মুখস্থ থাকলে আপনি পড়তে থাকবেন, অথবা আপনার মনে যদি কোনো আকাঙ্ক্ষা দোয়া থাকে সেগুলি করতে থাকবেন। সুবহানাদিল মুলকি ওয়াল ইজ্জতি ওয়াল জাবারুতি, এই যে একটা দোয়া আছে, এটা কেউ হয়তো নিজের থেকে দোয়াটা আবিষ্কার করেছেন, পারলে পড়তে পারেন, তবে এটাই পড়তে হবে এমন বাধ্যতামূলক এটাকে ধরা যাবে না। এই দোয়াটাই পড়তে হবে এটা মনে করা যাবে না। আমাদের দেশে অনেকেই তারাবিহের নামাজ 8 রাকাত 12 রাকাত পড়ে, আবার কেউ 20 রাকাত পড়ে। সমস্ত মুহাদ্দিসিন কেরাম এবং ফুকায়ে কেরামদের এই অভিমত যে তারাবিহের নামাজ 20 রাকাত, 8 রাকাত 12 রাকাত পড়ার কোনো সুযোগ নাই। রসুলের যুগেও 20 রাকাত তারাবি ছিল, হযরত আবু বকরের যুগেও 20 রাকাত তারাবি ছিল, ওমরের যুগেও 20 রাকাত তারাবি ছিল। হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এসে দেখলেন অনেকেই 20 রাকাত তারাবির পরিবর্তে কিছু কিছু কম পড়তে চায়, অনেকে অলসামি করতে চায়। এই জন্য তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফতকালে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করে এই কথার উপরে একমত, ঐক্য এবং ইজতেমা হয়েছে যে কিয়ামত পর্যন্ত 20 রাকাত তারাবি পড়তে হবে, এর থেকে কমানোর কোনো সুযোগ নাই। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা এই ব্যাপারে খুব কঠোর ছিলেন। এখনও আলহামদুলিল্লাহ বাইতুল্লাহ শরীফে 20 রাকাত তারাবি হয়, মসজিদে নববীতেও 20 রাকাত তারাবি হয়। আমরাও সবাই ইনশাআল্লাহ 20 রাকাত তারাবি পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে 20 রাকাত তারাবি পড়ার তৌফিক দান করুক। আর রমজান মাসে আপনারা সদকায়ে ফিতির আদায় করে দিবেন। সদকায়ে ফিতির আদায় করে দিলে রমজানের ত্রুটি বিচ্যুতিগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তো সদকায়ে ফিতিরের পরিমাণ আমাদের এই বাংলাদেশে প্রত্যেক বছর ইসলামী ফাউন্ডেশন থেকে একটা পরিমাণ জানিয়ে দেওয়া হয়। গত বছরও প্রায় জন প্রতি মাথাপিছু 80 টাকা করেছিল। ছোট বড় সবার পক্ষ থেকে সদকায়ে ফিতরা আদায় করে দিবেন। স্বামী যদি বড় লোক হয় তাহলে স্ত্রী উপরে যদি জাকাত ফরজ না থাকে তো স্বামী স্ত্রীর পক্ষ থেকে আদায় করে দিতে পারে। আর স্ত্রীর উপরে জাকাত ফরজ থাকে তাহলে স্ত্রী নিজেরটা নিজে আদায় করবে, অর্থাৎ সকলের সদকায়ে ফিতরা আদায় করে দিবে। রমজান মাস এটা ইবাদতের মাস, বেশি বেশি করে আমরা ইবাদত করব। বিশেষ করে রমজান মাসে আমরা ইস্তেগফার পড়ব আর তওবা করব এইভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। রোজা অবস্থায় কিছু আধুনিক মাসআলা।
সেগুলো হলো, রোজা অবস্থায় ইনজেকশন নেওয়া যাবে কিনা? উত্তর হলো হ্যাঁ, রোজা অবস্থায় ইনজেকশন নেওয়া যাবে। যদি এটা খাদ্য জাতীয় কোনো ইনজেকশন না হয় তাহলে ইনজেকশন নেওয়া যাবে, ব্যথার ইনজেকশন, অন্য কোনো ইনজেকশন। রোজা অবস্থায় যারা ডায়াবেটিস, ইনসুলিন নিতে পারবে কিনা? হ্যাঁ, ইনসুলিন নিতে পারবে, এতে রোজা তার ভাঙবে না। অনেকের শ্বাসকষ্ট থাকার কারণে ইনহেলার নেয়, ইনহেলার এটা নেওয়া যাবে না, যদি ইনহেলার নেয় তাহলে রোজা ভেঙে যাবে। জ্বরের কারণে যদি মলদ্বার দিয়ে ওষুধ প্রবেশ করায় তাহলে রোজা ভেঙে যাবে, এই রোজা কাজা করতে হবে। রোজা অবস্থায় ইনজেকশন নেওয়া যাবে, তারপরে ইনসুলিন নেওয়া যাবে, এরপরে ব্যথার কোনো ইনজেকশনের প্রয়োজন হইলেও নেওয়া যাবে। আর ইনহেলার এটা ব্যবহার করা যাবে না, করলে রোজা ভেঙে যাবে। বাকি মাসালাগুলো ওলামাই কারামদের থেকে জেনে বুঝে আমল করার চেষ্টা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।